আজকে আমি এমনভাবে বোয়াল মাছের কালিয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই রকম রেসিপি যদি থাকে আপনার ফ্যামিলিতে সবাই প্রশংসা করবে, বলবে বৌমা তুমি এত সুন্দর রান্না করতে পারো, এত সুন্দর রেসিপি বানাতে পারো। এই রেসিপি থাকলে ফ্যামিলির সবাই হাত চেটে পুচেও খেয়ে নেবে। তো বোয়াল মাছের রেসিপিটি কেমনভাবে করব আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও প্রশংসা করবেন। বোয়াল মাছের রেসিপি বানানোর আগে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। সকালের নাস্তায় ছিল অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের বন্ডা আর বাদামের চাটনি। সকালের নাস্তার জন্য বাঙালিদের জনপ্রিয় একটি খাবার হচ্ছে বন্ডা। তেলেঙ্গানা শহরে এসে বন্ডা সবাই কম বেশি পছন্দ করবে অন্যান্য খাবারের থেকে। বোয়াল মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে কয়েক পিস বোয়াল মাছের দাকা নিয়েছি, ছয় পিস মতো। তারপরে এর উপরে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি আর সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তো তার আগে আমি কড়াতে তেল গরম করতে দিচ্ছি। এক সাইডে তেল গরম হবে, অপর সাইডে আমার মাছে মশলা মাখানো হবে। মাছে মশলা মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে একটি একটি করে দেব আর সুন্দর করে ভেজে নেব। এই রকম করে কড়া করে মাছ ভেজে তারপরে একটু কষিয়ে যদি কালিয়াটা বানানো যায় তাহলে তো সবাই প্রশংসা করবেই। একদিকে মাছ ভাজা হচ্ছে, অপর সাইডে আমি কিছু পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নেব। তো পেঁয়াজগুলো কেটে নেওয়ার আগে দেখছি মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তাই আমি উল্টে পাল্টে দিচ্ছি অপর সাইডে ভাজার জন্য। আমি আরও একটু কড়া করে ভাজবো। এক একজনের ফ্যামিলিতে এক এক রকম রান্না হয়, যার হাজবেন্ড যেমন পছন্দ করে তার ওয়াইফ তেমনভাবে রান্না করে। আমার হাজবেন্ড তো কড়া করে মাছ ভেজে তারপরে তরকারি রান্না করলে, ঝাল করলে অথবা কালিয়া করলে অনেক পছন্দ করে, তার জন্য আমি এই রকমভাবে করেছি। আর আমার হাজবেন্ড তো অনেক পছন্দ করেছিল। আপনাদের হাজবেন্ডরা যদি কড়া করে মাছ ভাজা খেতে পছন্দ না করেন তাহলে আপনারা কাঁচা বোয়াল মাছ ঝোল করে দেবেন। আর এই বোয়াল মাছটা ভেজে করেছিলাম আর এতটা লোভনীয় হয়েছে, আমার হাজবেন্ড বলছে কিভাবে করেছো এই রেসিপিটি? আমি তখন বলেছি আমি যেমনভাবে করেছি, ভিডিও বানিয়েছি, ইউটিউবে আপলোড করব, দেখে নেবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমি কালিয়া করব আর কালিয়া করাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগে, পেঁয়াজগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম।
মাছের কালিয়া একটু ঘন করার জন্য অনেকেই ব্লেন্ডারে পেস্ট করে নেন, তো আপনারা চাইলে ওইভাবে নিতে পারেন। তো আমি ওইভাবে নেইনি, এমনিতেই আমি কেটে নিয়েছিলাম। সেই সাথে আমি কিছুটা টমেটো কেটে নিয়েছি। আর টমেটো আপনাদের ভাইয়া অনেকগুলো এনেছিল, কিন্তু টমেটোগুলো খারাপ হয়ে গিয়েছে। এখন নন সিজনের টমেটো, যার কারণে কিন্তু একটু নষ্ট হয়ে যাচ্ছিল। তো এখানে বোয়াল মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছিলাম। এই রকম কড়া মাছ ভাজা যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু এমনিতেই ভালো লাগবে। এখানে আমার মাছ ভাজা করা ডান। এখন আমি ওই তেলের মধ্যে ওই কড়াতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিলে পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এখানে অনেকটা মতো লঙ্কা নিয়েছি। আপনাদের ভাইয়া ঝাল ঝাল খেতে পছন্দ করে, আর বাচ্চাদের জন্য আজকে অন্য কিছু রান্না করব, তাই আমি এখানে অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি। কারা কারা ঝাল ঝাল মাছের কালিয়া খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করে, আমারও মোটামুটি ভালো লাগে। তো আপনাদের ভাইয়ার জন্য বিশেষ করে আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি, আর আপনাদের ভাইয়া পছন্দ করেছে, মানে হাজব্যান্ডের মন জয় করতে পেরেছি। অনেক সময় অনেক গৃহিণীরা কষ্ট করে রান্না করেন, হাজব্যান্ড পছন্দ করে না, ছুঁড়ে দেয়, ফেলে দেয়, হাজ ওয়াইফের উপরে রাগারাগি করে। তো ওই ব্যাপারটা আমার কাছে অনেক খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কখনোই এমন করে না, আর আমি যেমন রান্না করি তেমন পছন্দ করে। যদি খারাপ হয় তাহলে অল্প খায়, আর যদি খুব ভালো হয় তাহলে প্রশংসা করে এবং বেশি করে খেয়ে নেয়। অনেকটা মতো লঙ্কা কেটে দিয়েছি, তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে আমি পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে গ্রেভি করে কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও সুন্দর করে আমি কষিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি যারা ধৈর্য ধরে দেখছেন, এখনও লাইক দেননি, তাদের কাছে একটা রিকোয়েস্ট, চাইলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, আমার ভিডিও প্রথমবারের মতো দেখেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভাজা বোয়াল মাছের পিসগুলো দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। অনেকটা সময় ধরে এটা আমি ফুটিয়ে নিয়েছিলাম।
আর বাচ্চাদের জন্য অন্য একটা তরকারি রান্না করেছি, অল্প মশলা দিয়ে, অল্প ঝাল দিয়ে। গুঁড়ি কচু, আলু এবং পুঁই শাক এবং গরুর মাংস দিয়ে রান্না করেছি অল্প মশলা দিয়ে, এটা বাচ্চারা খাবে। আর বোয়াল মাছের ঝাল ঝাল কালিয়া আমার হাজবেন্ড খাবে। আর আমি তো সব কিছুই খাবো, আমার বাচ্চারা যা খায় আমি পছন্দ করি, আমার হাজবেন্ড যেটা খায় আমি সেটাও পছন্দ করি। তো যাই হোক, ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম, আর একটা প্লেটে পরিবেশন করে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।